জয় জগন্নাথ, সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলেই ভালো আছো। গতকাল চলে গিয়েছিলাম তপনের রাধা গোবিন্দ মন্দিরে। গতকাল যেহেতু জগন্নাথ দেবের রথযাত্রা ছিল, সেই উপলক্ষেই আমরা তপনের এই মন্দিরটাতে গিয়েছিলাম। তো যাওয়ার পথে দেখো প্রাকৃতিক এই সৌন্দর্য দৃশ্যটি দেখে আমরা না দাঁড়িয়ে পারলাম না। চলো তোমাদেরও একটু দেখাই। দেখো কত সুন্দর জায়গাটিও, কত সুন্দর, আর রাস্তাটিও কত সুন্দর। আমরা আমরা নালাগোলা থেকে যে বিবেকানন্দ মোড়, নালাগোলার বিবেকানন্দ মোড় হয়ে পূর্ব দিকে যে রাস্তাটা গিয়েছে, অর্থাৎ যে রাস্তাটি ভিকারহাটের দিকে যায়, সেই রাস্তা ধরেই এগিয়েছিলাম। রাস্তাটির চারিপাশে সৌন্দর্য সত্যিই খুবই সুন্দর, কারণ কি রাস্তার দুপাশে প্রচুর গাছ সবুজে ভর্তি। তো চলো একটু রাস্তাটা দেখে নিই আমরা। প্রচলিত কথা আছে যে রথের দিন বৃষ্টি হবেই। তো গতকালও সেরকম আকাশে প্রচুর মেঘ ছিল, তাই আমরা একটু তাড়াহুড়া করেই যাচ্ছিলাম, কারণ কি আকাশের অবস্থা যেরকম ছিল যে কোনো সময় বৃষ্টি নেমে পড়তে পারে। এই মেঘের কারণে কিন্তু এই পরিবেশটা আরও বেশি সুন্দর লাগছিল। ঘন মেঘ যেহেতু, আর হালকা বাতাসও বইছিল, তো খুবই সুন্দর লাগছিল। রাস্তাটি খুবই সুন্দর, এমনিতেই সুন্দর, কারণ কি দুপাশে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, দুপাশে সবুজ। তো এমন রাস্তায় বাইক চালাতে আমার বেশ সুন্দরই লাগে, আর রাস্তারও অবস্থা বেশ ভালো, তো বাইক চালিয়েও বেশ ভালো লাগে। আমরা তপনে পৌঁছানোর আগে আগে বৃষ্টি নেমে যায়। আমরা তপনে পৌঁছেই গেছিলাম, জাস্ট ঢুকবো শহরের মধ্যে, তখনই বৃষ্টি নেমে যায়। তো আমাদের কিছুক্ষণ দাঁড়াতে হয় এই কারণে। বৃষ্টি থামার পরে পার্কিংয়ে বাইকটা রেখে আমরা যখন মন্দিরের দিকে এগোচ্ছিলাম, সত্যি অবাক হচ্ছিলাম, কারণ কি এখানে অগণিত ভক্ত, হাজার হাজার ভক্ত রয়েছে। বৃষ্টিকে উপেক্ষা করেও তারা যেভাবে মানে ভক্তদের ঢল নেমেছে এই মন্দিরে যাওয়ার জন্যে, দেখে সত্যিই খুব ভালো লাগছিল। আর নাম কীর্তনও চলছিল, শুনে বেশ ভালো লাগছিল। মনে একটা আলাদা রকমের ভক্তি কাজ করছিল। সামনে মন্দিরটা অল্প দেখা যাচ্ছে, ভিডিওতে যেরকম দেখা যাচ্ছে, বাস্তবের সামনে এর থেকে অনেক ভালো মন্দিরটি এবং অনেক বড়। এখানে ভিডিওতে যেমন ছোট মন্দির মনে হচ্ছে দেখে, কিন্তু আসলে অনেক বড়। চলো কাছ থেকে দেখলে হয়তো আরও ভালো লাগবে। তো এই মন্দিরটি যার সময় এত ভিড়ে আমার মনে হচ্ছিল যে ভিডিও করতে ঠিকমতো পারবো কিনা। যদি ঠিকমতো ভিডিও করতে না পারি, আমি চেষ্টা করবো অন্য একদিন ফাঁকা সময় এসে মন্দিরটি নিজেও ভালো মতো দর্শন করার আর তোমাদেরও দেখানোর। চলো দেখি মন্দিরটা একটু এগিয়ে গিয়ে দেখি ভিতরে ঢোকা যায় কিনা।
জয় জগন্নাথ। অবশেষে 15-20 মিনিটের যে ভিড়, সেই ভিড় পেরিয়ে মন্দিরের উপরের দোতলায়, যেটি মূল মন্দির যেখানে অবস্থিত, সেখানে প্রবেশ করলাম। মন্দিরের ভিতরে দেখো এমন একটা সুন্দর পরিবেশ রয়েছে, ঠিক যেন মনে হচ্ছে সেই মায়াপুর ইস্কন বা বড় কোনো মন্দির। এটিও খুব বড় একটি মন্দির। মানে এই ভিতরে ঢুকলে কিন্তু মনের একটা অন্য ধরনের চেঞ্জ অটোমেটিক চলেই আসে, কোথা থেকে যেন ভক্তির একটি উদয় হয়ে যায়। চলো মন্দিরটি আমি দেখাই, একটু দেখো কত সুন্দর জায়গাটি। জয় জগন্নাথ, দেখতে থাকো তোমরা।
সবাই মিলে হচ্ছে না আরো জোরে। জয় জগন্নাথ কি, জয় বলদেব কি, জয় বলদেব কি, জয় সুভদ্রা মহারানী কি, জয় সুভদ্রা মহারানী কি, আমাদের সমগ্র ভক্তমণ্ডলী কি, আমাদের সমগ্র ভক্তমণ্ডলী কি, জয় জগন্নাথ।
মন্দিরের একপাশে এই তিনটি সুসজ্জিত কিন্তু রথ ছিল। যদিও আমরা রথ টানা পর্যন্ত থাকতে পারিনি, কারণ আকাশে বেশ মেঘ ছিল আর আমাদের বাড়ি প্রায় এখান থেকে 55 কিলোমিটার দূরে, সুতরাং বাড়ি যাওয়ারও একটি তাড়া ছিল, তাই আমরা রথ টানা পর্যন্ত থাকতে পারিনি। যাই হোক, আজকে ভিডিওটি এই পর্যন্তই থাকছে। সকলকে জয় জগন্নাথ। ও হ্যাঁ, মন্দিরের পাশে একটি বড় দিঘি রয়েছে। এই দিঘিটির আমার জানা মতে অনেক পুরনো দিঘি। আমি চেষ্টা করব অন্য কোনো দিন এই মন্দিরে আসার সুযোগ পেলে দিঘিটি এবং মন্দিরটিকে আবার দেখানোর। যেহেতু আমার খুব ভালো লেগেছে, আমি চেষ্টা করব আবার জায়গাটি আসার। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় জগন্নাথ। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট বা শেয়ার করতে পারো, বা আমাকে যারা এখনও ফলো করনি ফলো করতে পারো। ধন্যবাদ সবাইকে। সকলে ভালো থেকো, সকলে সুস্থ থেকো। জয় জগন্নাথ।